টানা উনত্রিশ ঘণ্টা বিতর্কের পর মার্কিন প্রতিনিধি পরিষদে মাত্র চার ভোটের ব্যবধানে পাশ হলো আলোচিত বিগ বিউটিফুল বিল। বৃহস্পতিবার দুশো আঠারো এবং দুশো চোদ্দ ভোটে মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষে পাশ হয় কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত বিলটি। ভোটাভুটিতে প্রতিনিধি পরিষদের ডেমোক্রেটদের দুশো বারো সদস্যের সবাই বিলটির বিরুদ্ধে অবস্থান নেন। তাদের সাথে যোগ দেন রিপাবলিকান পার্টিরই আরও দুজন। এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিলটিতে স্বাক্ষর করলেই আইনে পরিণত হবে। শুক্রবার স্থানীয় সময় বিকেল পাঁচটায় হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে বিল সই করবেন বলে জানা গেছে। এদিকে বিলে আইনে বিলটি আইনে পরিণত হলে ভোগান্তিতে পড়বেন যুক্তরাষ্ট্রের দরিদ্র, নিম্ন আয়ের এবং শ্রমজীবী মানুষের মানুষেরা বলছেন বিশ্লেষকরা।
Despite the fact that we inherited millions of people that shouldn't have been here, and I think we have crime stats that are coming out that are showing the lowest numbers we've had in many years, and that also despite the fact that a lot of people are here that shouldn't have been let into our country.
এটি এখন পর্যন্ত পাশ হওয়া সবচেয়ে বড় বিল, যা আমরা উদযাপন করছি। এই বিল আমাদের দেশকে একটি রকেটশিপে পরিণত করবে। সত্যিই দুর্দান্ত একটি বিষয়। যুক্তরাষ্ট্র প্রতিটি ক্ষেত্রেই ভালো করছে। কাল মার্কিনীরা গর্ববোধ করবে।
So uh, they're gonna be.